আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমি কামনা করি। মুসলিমদের মধ্যে কোনো দলাদলি নেই, কিন্তু মুসলমানদের মাঝে শত শত পার্টি, ফিরকা এবং দলাদলি আমরা দেখতে পাচ্ছি। কারণ কি? কারণ বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে মুসলিমিনরা একটি নাম পেয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম muslim রেখেছেন। এই হচ্ছে একটি কারণ, মুসলিমিনরা muslim নাম নিয়ে এই পৃথিবীতে বসবাস করে, অন্য কোনো নাম নিয়ে তারা চলে না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে, এই গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হইও না। মুসলিমিনরা বিচ্ছিন্ন হয় না, তাই মুসলিমিনদের মধ্যে কোনো ধরনের দলাদলি নেই। ছয় নম্বর সূরা আল আনাম এর একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় যারা এই ইসলাম, এই শান্তির জীবন ব্যবস্থাকে একপাশে রেখে অথবা এই শান্তির জীবন ব্যবস্থার সাথে এর যে ফয়সালা, সেই ফয়সালার সাথে মানুষের লেখা কোনো ফয়সালাকে মানবে, রাসূল করিমকে আল্লাহ বলছেন এদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। এ হচ্ছে আরেকটি কারণ মুসলিমিনদের মধ্যে দলাদলি না হয়। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। কিন্তু মুসলমানদের মাঝে জন্ম নিয়েছে বিশাল দুটি ফিরকা, শিয়া এবং সুন্নি। আবার এদের মাঝে জন্ম নিয়েছে অগণিত ফিরকা, মাযহাব, মাসলাক, পার্টি, মতবাদ। আবার এরা একে অপরের উপরে কাদা ছড়াছড়ি করে। দেওবন্দিরা বলে বেরেলভিদের কোনো ভিত্তি নেই, বেরেলভিরা বলে দেওবন্দিরা সব গুমরা, আহলে হাদিসরা বলে আহলে সুন্নতরা সবাই গুমরা, আহলে সুন্নতরা বলে আহলে হাদিসরা সবাই গুমরা। এই যে কাদা ছড়াছড়ি আর এই যে ফতোয়ার আম্বার, ফতোয়ার যে ঢের ফতোয়া এরা দিয়ে থাকে, এরা মূলত সবাই বাতিল পন্থার উপরে কায়েম এবং দায়েম রয়েছে বিধায়। মুসলিমদের মাঝে, ইসলামের মুসলিমদের মাঝে কোনো দলাদলি নেই, কিন্তু মুসলমানদের শিয়া এবং সুন্নিদের মাঝে হাজার হাজার ফিরকা, পার্টি, মতবাদ, মাসলাক এবং মাযহাব আপনি এবং আমি দেখতে পাচ্ছি আজ পৃথিবীতে।
এদের সবাই বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, এদের অধিকাংশরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে। তো এই লোকদেরকে আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি, এরা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু শিরিকি আকীদা নিয়ে চলে। তাই মুসলিমদের মাঝে পৃথিবীর কোথাও কোনো দলাদলি নেই, কিন্তু মুসলমানদের মাঝে আছে দলাদলি, ফিরকাবন্দি, মাযহাব, মাসলাক, আরো বিভিন্ন রকমের মতবাদ। এখন এই সব মতবাদ থেকে আপনি যদি মুসলিম হন তাহলে আপনাকে বর্জন করে চলতে হবে, এড়িয়ে চলতে হবে, কিন্তু আপনি এদের সাথে কোনোভাবেই যুদ্ধ করতে পারবেন না। যুদ্ধ করার কাজ ইসলামের কোরআন আমাদেরকে শিক্ষা দেয় না। এদের সাথে আপনি আয়াতের মাধ্যম দিয়ে জোরদার লড়াই করতে পারেন, জিহাদ করতে পারেন। ফালা তুতিল কাফিরিন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে দলিলের সাথে, কোরআনের আয়াতের সাথে আপনি এদেরকে বুঝাতে পারেন। এটি হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। তো মুসলিমদের মধ্যে কোনো রকমের দলাদলি নেই, কখনো থাকেও না, কিন্তু মুসলমানদের মাঝে আমরা আজ দেখতে পাচ্ছি।